বিএনপি নেতারা বলেছেন, প্রয়োজনীয় সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে সময় দেওয়া হবে, তবে তা অনন্তকালের জন্য নয়। নয়াপল্টনে গণসমাবেশে নেতারা বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে গণতন্ত্রের যে বিজয় অর্জিত হয়েছে তার পূর্ণতা পাবে জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমেই। রাজনীতিতে তৃতীয় শক্তির প্রয়োজন, একজন উপদেষ্টার এমন বক্তব্যের ব্যাখ্যাও দাবি করেন বিএনপি নেতারা। আক্তার হোসেনের রিপোর্ট।
আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির গণসমাবেশ পরিণত গণজোয়ারে। সভায় অংশ নিয়ে বিএনপি নেতারা বলেন, রাষ্ট্র সংস্কারে অন্তর্বর্তী সরকার নানা উদ্যোগের কথা বললেও জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে যে সংস্কার প্রয়োজন সেটা সবার আগে জরুরি। সুষ্ঠু ভোট আয়োজনের জন্য পদক্ষেপ নিতে সরকারের কাছে আহ্বান জানান নেতারা।
আজকে আমাদের বুঝতে হবে যে অন্তর্বর্তীকালীন সরকার এখানে এসেছে, জনগণ, ছাত্র জনতা তাদের যে মূল যে ম্যান্ডেট সেটা স্পষ্ট ভাষায় উল্লেখ করতে হবে। এই সরকার নানা সংস্কারের কথা বলেন, আমরা বলতে চাই যে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্যে যে সংস্কার প্রয়োজন সেটা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি এবং প্রয়োজন।
বিএনপি মহাসচিব সবাইকে সতর্ক করে বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের যে সুযোগ এসেছে, হেলায় যেন সেই সুযোগ নষ্ট না হয়ে যায়।
আমরা একটা সুযোগ পেয়েছি একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার। এই কথাগুলো আমাদের মনে রাখতে হবে। আমরা সেই সুযোগ দিনে হারাই না হারাই। এখনো আমলাদের মধ্যে, সরকারের মধ্যে সেই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের অনেক প্রেতাত্মা অবস্থান করছে। তারা সমস্ত যে প্রচেষ্টা আমাদের গণতন্ত্রে ফিরে যাওয়ার, সেই বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করবার, সেটাকে নস্যাৎ করবার জন্য তারা এখনো বসে আছে সরকার।
বহু ত্যাগের বিনিময়ে অর্জিত গণতন্ত্রকে আবারও কেউ যদি লুট করে নিতে চায় বা বিপথে নিতে চায়, সবাইকে রুখে দাঁড়াতে বলেন Mirza Fakhrul. Akhtar Hossain, Channel I, Dhaka.